তোমরা দুজনেই ঘটনাচক্রে বামপন্থা থেকে আস্থা হারিয়ে দক্ষিণপন্থার রাজনীতিতে মাইগ্রেট করেছ, কানাইয়া কুমার এবং তুমি। কি কারণ বলে মনে হয়? বামপন্থার প্রাসঙ্গিকতা কি ভারতবর্ষের রাজনীতিতে ক্রমশ কমে যাচ্ছে?
আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট বামপন্থী মনে করি। আমি বামপন্থা থেকে একটু আস্থা হারাইনি। বামপন্থা মানে সিপিআইএম এর রবার স্ট্যাম্প নয়। সিপিএম একটা রবার স্ট্যাম্প মেরে বলে দেবে যে ইউ আর লেফট, তা দিয়ে বামপন্থা নির্ধারিত হয় না। মমতা ব্যানার্জির ঝান্ডার রং লাল না হতে পারে, কিছু এসে যায় না। বামপন্থার সঙ্গে সিপিআইএম এর রবার স্ট্যাম্পের কোনো সম্পর্ক নেই। মানে সিপিএম বলে দিল তুমি বামপন্থী, তবে তুমি বামপন্থী।
হুম।
বামপন্থা একটা আদর্শ। আমাদের রাজ্যের এক বর্ষিয়ান বামপন্থী নেতা, তিনি সিপিএম নন, শরিক দলের বড় নেতা, তিনি আমায় একটা জিনিসের জন্য অভিনন্দন জানিয়েছেন, আমি একটা কাজ করেছি বলে, এবং লিখেছেন যে I believe you are still a left. এবং আমিও তাকে লিখেছি আমি বামপন্থী। বামপন্থার সঙ্গে মানে সিপিএম এর রবার স্ট্যাম্পের কোনো সম্পর্ক নেই। উল্টে যেটা হচ্ছে যে সাইনবোর্ড থেকে পার্টিটা ছোট হতে শুরু হয়েছে। সাইনবোর্ড থেকে রবার স্ট্যাম্প এখন পোস্টাল স্ট্যাম্প। এবং আমি পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে ঘোরার অভিজ্ঞতা থেকে বলছি, সিপিএম আছে সন্ধেবেলার টিভি স্টুডিওতে গলার শিরা ফুলিয়ে
হুম।
বাই মানে টিভি ডিবেটে অংশগ্রহণ করবার জন্য। আর প্রোগ্রাম হয় ওই জেলা সদরে প্রোগ্রাম হয়, মানে আলিপুরদুয়ার জেলায় আলিপুরদুয়ার শহরে হয়, জলপাইগুড়িতে জলপাইগুড়িতে হয়, কোচবিহারে কোচবিহারে হয়, শিলিগুড়িতে শিলিগুড়িতে হয়। ভেতরে চলে যাও, একটা লোক নেই বুথে লোক। আর তার থেকেও বড় কথা, entire vote has shifted to B J P. The entire vote has gone to B J P. প্রবলেমটা হচ্ছে যে আমরা হচ্ছি গোটাটার কাস্টোডিয়ান, মানে আমরা বলে দিলে তুমি লেফট, আমরা বলে দিলে তুমি লেফট নও। এটা করতে করতে যে পরিস্থিতির দিকে যাচ্ছে সিপিএম, সেটা হচ্ছে সিপিএম এর আর্কাইভে শুধু দলিল আর দস্তাবেজ থাকবে। এই যে ডেমোক্রেটিক সেন্ট্রালিজম, মানে সিপিএম এর একটা শব্দবন্ধ, this has become bureaucratic centralism.